গঙ্গাসাগরে শুরু হল ইস্কনের উল্টো রথ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের ইস্কন মন্দিরের উদ্যোগে রুদ্রনগর কৃষক বাজার থেকে সাতাশে জুন অর্থাৎ শুক্রবার শুরু হয়েছিল এই রথ ছয়ের ঘেরিতে জগন্নাথ বলরাম সুভদ্রার মাসির বাড়ি সেখান থেকেই আজ অর্থাৎ শনিবার শুরু হল উল্টো রথযাত্রা ছয়ের থেকেই রথ নিয়ে যাওয়া হবে গঙ্গাসাগরের ইস্কন মন্দিরে এই রথের কাছেতে টান দেওয়ার জন্য ভিড় জমিয়েছে বহু মানুষ এই রথের কাছেতে টান দিয়ে শুভ সূচনা করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এছাড়াও উপস্থিত ছিলেন সাগরের বিডিও কানাইয়া কুমার রাও একাধিক ব্যক্তিবর্গ